তিন চোখ বিশিষ্ট সাপ দেখেছেন কখনো? একটি সাপের দুইটি মাথা, কি অবাক হচ্ছেন? কখনো সাপের পা দেখেছেন? যে সাপের পা দেখতে পায় সে সাত রাজার ধন পায়, এমন কথা ছেলেবেলায় কে কে শুনেছেন? আজ তা সত্যি দেখতে পারবেন। বিভিন্ন প্রজাতির সাপ রয়েছে পৃথিবীতে, তার মধ্যে কিছু সাপ শুধু মহিলা প্রজাতির হয়ে থাকে। এমনই অদ্ভুত ৫টি সাপ নিয়ে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নাম্বার 1, চীনের ৬৬ বছর বয়সী একজন মহিলা রাতে ঘুমানোর সময় একটি সাপ দেখতে পান, যেটি তার ঘরের দেয়াল বেয়ে ওপরে উঠছিল। এই মহিলা এক অদ্ভুত ঘর্ষণের আওয়াজ শুনে ঘুম থেকে জেগে ওঠে। সে লাইট জ্বালানোর পর দেখতে পায় একটি সাপ তার পায়ের নখ দিয়ে দেয়াল বেয়ে ওপরে উঠছে। সাপটিকে দেখে তিনি একটি লাঠি নেন এবং সাপটিকে মেরে ফেলেন। এরপর তিনি সাপটিকে অ্যালকোহলের বোতলে সংরক্ষণ করেন। সাপটি ছিল ১৬ ইঞ্চি লম্বা। এর পা নিয়ে বর্তমানে গবেষণা চলছে। বিজ্ঞানীরা জানান এটি মিউটেশনের কারণ হতে পারে। নাম্বার 2, অস্ট্রেলিয়ার রাস্তায় তিন চোখ বিশিষ্ট অদ্ভুত একটি সাপ দেখা মিলেছে। সাধারণ সাপের মতো দু চোখের পাশাপাশি সাপটির মাথার ওপরে অতিরিক্ত আরেকটি চোখ রয়েছে। এটাকে প্রাকৃতিক পরিবর্তনের নজর হিসেবে দেখছেন বিশেষজ্ঞরা। বন্যপ্রাণী কর্তৃপক্ষ তিন চোখ বিশিষ্ট সাপটির ছবি শেয়ার করেছেন। সাপটি উত্তর অস্ট্রেলিয়ার একটি রাস্তায় পাওয়া গেছে। উত্তর টেরিটরি পার্ক ও বন্যপ্রাণী সেবা কর্তৃপক্ষ মিকালুরিয়া নামে একটি অনলাইনে অদ্ভুত এই আবিষ্কার বিশেষ বর্ণনা দিয়েছেন। এই সাপটি মন্টি পাইথন নামে পরিচিত। ৪০ সেন্টিমিটার বা ১৫ ইঞ্চি লম্বা এই সাপটিকে তার পরিবর্তনের কারণে খাওয়ার জন্য অনেক সংগ্রাম করতে হয়। সাপটির মাথার খুলিতে অতিরিক্ত একটি চোখের গর্ত রয়েছে। সাপটি বিশেষজ্ঞ কুইনল্যান্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক বাইন ফ্রাইন বলেন, এটি বিব্রতকর প্রাকৃতিক একটি অংশ। এর আগে আমি কখনো তিন বিশিষ্ট সাপ দেখিনি। নাম্বার 3, যুক্তরাষ্ট্রের নর্থ ক্যারোলাইনা অঙ্গরাজ্যের কর্মকর্তা একটি সাপ থেকে নাগরিকদের দূরে থাকতে বলেন, কারণ এই সাপটি মরার ভ্যান ধরে পড়ে থাকে। সে শিকারীকে বোকা বানাতে পারে। এটি রীতিমতো ভাবের সাপ, যা মরার অভিনয় করে আর হঠাৎ করে জেগে ওঠে কোবরার মতো আচরণ করে। এই সাপ বেশ কয়েক রঙের হয়, তবে বেশি দেখা যায় গাঢ় বাদামি রঙে। সাপটি খুব একটা বিষাক্ত নয়, তবে মানুষের শরীরে কামড়ের দাগ বসাতে পারলে দীর্ঘমেয়াদী ক্ষতির সম্ভাবনা থাকে। মরার অভিনয় করার সময় এরা উল্টো হয়েও শুয়ে থাকতে পারে। শান্ত থাকলে জোরে জোরে শব্দ করে। নাম্বার 4, এই সাপটির নাম ব্রক্ষণী ব্লাইন্ড snake. নাম শুনেই বুঝতে পারছেন এরা চোখে দেখতে পারে না। এরা অনেকটা কেঁচোর মতো দেখতে, তবে কেঁচোর মতো দেখতে হলেও নলাকার দেহ খণ্ডালয়ন থাকে না। এর দৈর্ঘ্য 6 থেকে 17 সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে, আবার বাদামিও হতে পারে। এদের মাথা ও ঘাড় সুস্পষ্টভাবে পৃথক নয়। এদের চক্ষু ক্ষুদ্রাকার। এ সাপ নিচাচর, সাধারণত মাটির নিচে থাকতে পছন্দ করে। খাদ্য হিসেবে এরা বিভিন্ন প্রজাতির অন্ধমেরু প্রাণী, লাভা, পিরোপা ইত্যাদি খেয়ে থাকে। এরা প্রজন্ম মৌসুমে ডিম পাড়ে, তবে এই প্রজাতি শুধু মহিলা সাপই পাওয়া যায়। পুরুষ সাপ প্রজাতি এই সাপগুলো এখনও পাওয়া যায়নি। ডিম ফুটে পাইথনস পদ্ধতিতে প্রজন্ম ঘটে। আমেরিকার বিভিন্ন এলাকায় এবং বাংলাদেশ সহ দক্ষিণ পূর্ব এশিয়ায় দেশগুলোতে এই সাপ দেখা যায়। একে দুমুখো সাপ বলা হয়।
নাম্বার 5, অনেকেই দ্বিমুখ আচরণে বিরক্ত হয়ে হয়তো বেটা দুমুখ সাপ বলে অনেকেই গালাগালি করেছেন। সত্যই কি দুমুখ সাপ দেখেছেন কখনো? প্রকৃতির অদ্ভুত এক খেলার চিত্র পাওয়া গেল যুক্তরাষ্ট্রের মৈশোরাতে। হঠাৎ করেই সেখানকার কয়েকজন অধিবাসী দেখতে পান একটি দুই মাথাওয়ালা সাপ। কাঠের পাতাতনের নিচে খুঁজে পাওয়া বিস্ময়কর সাপটির উভয় মাথা একই পাকস্থলীতে ব্যবহার করেছে। ধারণা করা হচ্ছে সাপটি পরিণত বয়সে 6 ফুট পর্যন্ত লম্বা হতে পারে। মিররের রিপোর্ট অনুযায়ী সাপটি খাদ্য হিসেবে দু ধরনের বাচ্চা ইঁদুর গ্রহণ করে থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, রহস্যভেদের সাথেই থাকুন। ধন্যবাদ।